হ্যালো ফ্রেন্ডস, হাই, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা জানো আমরা গ্রামের বাড়িতে এসেছি, তো আজ আমরা গ্রামের বাজারে যাচ্ছি। তো আজ সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা তোমাদের তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো। আর আশা করি খুচকাচ জিনিসপত্রের দাম, আমরা যেখানে যেখানে যাব সেখানে সেখানকার দামটা, শাকসবজির দাম তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টাটা করবো। তো চলো বন্ধুরা। আর বন্ধুরা প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আর ওয়েট করাচ্ছি না, তো চলো দেখতে থাকো। গ্রাম বাংলার রাস্তাগুলো খুবই দারুণ, তোমরা দেখতে লাগো।
I used to believe we were
তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে আমরা বাজারের মধ্যে ঢুকে গেছি। তো চলো বন্ধুরা, আমরা এখন গাড়িটা পার্কিংয়ে রাখবো। তো চলো দেখতে থাকো।
Never let me down.
Don't you give up, nah, nah, nah. I won't give up, nah, nah, nah. Let me love you.
Let me love you.
Let me love you.
Let me love you.
Don't you give up, nah, nah, nah.
I won't give up, nah, nah, nah.
Let me love you.
Let me love you.
Let me love you.
তো বন্ধুরা দেখো, এই যে আমরা এখন বাজারের মধ্যে ঢুকে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
চপ তৈরি করে
গরম
হ্যাঁ। না
ছোট ছোট ফুলকপি,
টাইট আছে।
দেশি মাছ।
ফুলকপির দাম কপির দাম।
দুটো নিলাম বুঝলে।
মাঝে দশ টাকা কিলো বিক্রি হচ্ছিল বেগুন। এইদিকে দাম কম থাকে সব দিকে, ফালতু ফালতু করে বাজাবো আমার লাভ নাই। ছ রকম আছে। রস ও বলছিল খেজুরের রস পাওয়া যায় না, আর পাওয়া যায় না।
কমলা কি দেখো কই
না আলু, নতুন আলু কিনলাম পঁচিশ টাকা, ছোটগুলো কিনলাম দম খাওয়ার জন্য কুড়ি টাকা। তো আসার একদিন কিনলাম। কি দেবো, সবজি টবজি লাগবে না, সবজি এমনিতে আমরা
সবজি, এগুলো কি আরো?
সে পুরোনো আলু দিয়ে মাংসটা পুরো নষ্ট হয়ে গেছে। অন্য অন্য দোকানেও খেয়েছি, কিন্তু এই দিনেরটা একেবারে ঠোঁট নষ্ট করে দেবে।
তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে আমরা এখন মাছের আড়তে চলে এসেছি। দেখো এইখানে যা আছে সবকিছু দেশি মাছ। তো গ্রামের দেশি মাছের টেস্টই একটা অন্যরকম হয়। তো বন্ধুরা দেখো এইখানে আমরা একটা মাছের দোকানে চলে এসেছি, আর এখান থেকে আমরা একটা মাছ নেব। তো এখান থেকে আমরা একটা রুই মাছ নিয়েছি। এই দেখো বন্ধুরা, এই যে এটা যেটা ওজন করছে এটা আমরা নিয়েছি। এটা কিন্তু পুরোটাই দেশি মাছ। রুই মাছ বলে কথা, টেস্ট তো অন্যরকম হবেই। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এটা এখন কাটছে। তো বন্ধুরা দেখো বাজারে মাছ কাটার স্টাইলই একটু অন্যরকম। তো চলো বন্ধুরা দেখো, আমার তো দেখতে খুবই মজা লাগছে। আমি আগে দেখেছি, তবে আড়তে এইভাবে মাছ কাটা আমি কখনো দেখিনি। তো এই যে দেখছি গ্রাম বাংলায়, তো আমাদের এইদিকে তো ওইভাবে আড়তে যাওয়া পসিবল হয় না, তো গ্রাম বাংলা বলে সেই জন্য গেলাম। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমার তো খুবই মজা লাগছে। আর ওনারা মাছটা খুব দারুণভাবে কেটে দিচ্ছে, খুবই দ্রুত। তো চলো
আর আজকে দু কিলো সাইজের রুই নব্বই টাকায় বেচে খালি করতে পারছি, নব্বই টাকায় বেচে খালি করতে পারছি দু কিলো সাইজের মাছ খায় না। তোমরা এইখানকার লোক জ্যান্ত মাছ খাওয়া।
তো বন্ধুরা দেখো, এই যে আমাদের মাছ কেনা হয়ে গেছে, মাছটা কাটানো হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আর যদি কিছু পাই তাহলে কিছু কিনে নেবো। এখানে অনেক জ্যান্ত জ্যান্ত মাছ আছে, দেশি মাছ।
বাড়ির সামনে কিছু পাওয়া যায় না, না নিতে গেলে কিন্তু গ্রাম অঞ্চলে বেশি কেন সেল তো এদিকে কম হওয়ার কথা গো।
তো চলো বন্ধুরা, দেখতে তো খুবই মজা লাগছে।
বাঁধা দশ, বাঁধা দশ, দেশি ফুল দশ টাকা। আহা কি মাল রে ভাই, খেলে বলবে।
সবজি আছে, প্রচুর সবজি।
কটা বাঁধা? একটা বাঁধা। দেশি ফুল বান্ধা। ফুল কত? ফুল দুটো পনেরো, একটাই দশ। বনির টাইম বলেন।
না শীতকাল আছে, সবজি খেয়ে মজা।
দেশি ফুল বান্ধা, দেশি ফুল বান্ধা।
তো বন্ধুরা দেখো, এরা দেশি ফুলকপিকে বলে দেশি ফুলবান্ধা। তো চলো বন্ধুরা, খুবই মজা লাগলে কথাটা শুনে, তাই এদের আঞ্চলিক কথা। আর বন্ধুরা সব থেকে ইন্টারেস্ট ব্যাপার হচ্ছে এই চপের দোকানে একটু একটু চপের দাম পাঁচ টাকা করে বলছিল। অ্যাকচুয়ালি লকডাউনের বাজারে সব কিছুরই দাম বেড়ে গেছে। তো চলো বন্ধুরা, যদিও আমাদের বাড়ির ওখানে চপের দাম অনেকটাই কম, কিন্তু এই গ্রাম বাংলার চপের দাম আমাদের ওখানকার তুলনামূলক অনেকটাই বেশি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, অনেকটাই ছোট, তবে দাদু বিক্রি করছে, তো তারও তো একটা কষ্টের দাম আছে না, তাই ঠিক আছে চলছে তো।
বাদ বাকি শেষ সব। আর ওই সেন্টার ঘরে মাল ক্লিয়ার, কারেন্ট মাল ঘর টর টান টেনে কথাবার্তা বল, তারপর আমি ফোন করছি আরেকবার। হ্যাঁ, কেন সব করে টোরে কি হয় আমার একটু জানা। ঠিক আছে।
তো বন্ধুরা দেখো দেখতে দেখতে আমাদের বাজার করা হয়ে গেছে। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো দেখো বন্ধুরা এই যে আমি গাড়িতেও উঠে গেছি। তো আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
তারপরে এটা পৌরসভা এরিয়া, তারপর ওইদিকে তোমার যে কোনো এক্সপ্রেস ট্রেন গুসকরায় দাঁড়াবেই।
সাবস্ক্রাইব করা হয়ে গেলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। তো আজ বাই বাই।